আমার মরা মুখ দেখিতে এসো তোমরা সকলে, আমার মরা মুখ দেখিতে এসো তোমরা সকলে। যেই কবরে কেউ যাবে না, যেই কবরে কেউ যাবে না, আমার সাথে আপন হয়ে আমার মরা মুখ দেখিতে এসো তোমরা সকলে, আমার মরা মুখ দেখিতে এসো তোমরা সকলে। ও গো রাসূল দেখা দিও, ও গো রাসূল দেখা দিও, তুমি আমার, তুমি আমার দয়াল নবীজি, দয়াল নবীজি, দয়াল নবীজি। তিনি আছেন শুয়ে, তিনি আমার দয়াল নবীজি শুয়ে আছেন ওই মদিনার রওজা মোবারকে। সবুজ গম্বুজে তলায় শুয়ে আছে, সবুজ গম্বুজের তলায় শুয়ে আছে রসুল দয়াময়, রসুল দয়াময়। আমার মরা মুখ দেখিতে এসো, আমার মরা মুখ দেখিতে এসো। শোনো আমার মুসলমান, শোনো আমার ইউটিউবের ভিউ, শোনো আমার ইউটিউবের ভিউ, তোমাদেরকে বলে যাই আমি ইমরান কিং, তোমাদের আমি বলে যাই আমি ইমরান, আমি ইমরান। আমাকে কবরেতে রেখে আসবে সাড়ে তিন হাত মাটির ঘরে। শোনো ইউটিউবের ভিউ, শোনো সকলে। যে ওই কবর ভয়ঙ্কর, ওই কবর অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। ওই কবরেতে যেতে হবে, ওই কবরে যেতে হবে, তোমার আমার যেতে হবে। শোনো না ও আমার মায়েরা, শোনো না ও আমার বোনেরা, ইউটিউবের ভিউ তোমাদেরকে বলে যায়, ইউটিউবের ভিউ তোমাদেরকে বলে যায়, তোমাদেরকে বলে যায়। সকলে আমার এই গজলটা যদি ভালো লাগে সকলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে সারা দেশে ভাইরাল করে দিন। ওকে গাইজ, তাহলে আপনারা শুনছেন, আপনারা নামাজের পথে আসুন। যারা যেহেতু আমার মুসলমান ভাইয়েরা রয়েছে আর ইউটিউব চ্যানেলে অনেক ভিউ রয়েছে, সকলে সকলকে বলছি একটা কথা, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজে আসুন এবং আল্লাহর পথে চলুন, কোরআন তেলাওয়াত করুন এবং রসুলের শানে কথায়, রসুলের কথায় চলুন। ওকে, আসসালামু আলাইকুম। তাহলে আসি, আগামী পরে আবার দেখা হচ্ছে, পরের রাউন্ডে দেখা হবে। ওকে।